তো এই যে আমার 4 নম্বর ইচ্ছা পূরণ হচ্ছে তান্দুরি রুটি খাওয়ার ইচ্ছে হয়েছিল, তান্দুরি রুটি আর যে কোনো একটা সবজি। তো আমি আজকে মিক্স ওই কী বলে পনির, গাজর টাজর, ক্যাপসিকাম, বিনস ফিন্স দিয়ে মিক্স যে একটা সবজি থাকে ওই সবজি একটা তরকারি নিয়ে এসেছি, আর এই তান্দুরি রুটি নিয়ে এসেছি। তো এইটা খাবো। তবে সত্যি কথা বলতে এইটা আমি আমার টাকায় কিনিনি। আজকে আমি একজনের বাড়িতে গেছিলাম মাল দিতে, দিদির বাড়িতে, সে আমাকে জোর করে 400 টাকা দিয়েছে। বলে কি তোমায় তো এই টাইমে এখন রান্না করে খাওয়ানোর দরকার ছিল, খাওয়াতে তো পারছি না, তোমার যেটা ইচ্ছা হবে তুমি কিনে খাবে। আমি নেবো না, জোর করে দিয়েছে। এই দিদিটার সাথে কিন্তু মানে আমার এই কাজের সূত্রে কাস্টমার হিসাবেই পরিচয়, কিন্তু এখন মানে অনেক বছর করতে করতে একটা মানে মনে একটা আত্মীয়তা হয়ে গেছে। তো বলে এখন তোমাকে তো আমার এখন করে খাওয়ানো দরকার, তোমার বাচ্চাদের একটা রান্না করে খাওয়ানো দরকার, আমি পাচ্ছি না, তুমি টাকাটা নাও। সেই জোর করে দিল, তাই তার টাকাতেই আজকে এইটা আমি কিনে নিয়ে এসেছি। তাকেও আমি এই ভিডিওর তরফ থেকে ধন্যবাদ জানাতে চাই যে এতটা ভালোবাসে ওরা আমাকে, আমি মানে তাই ভাবি মনে মনে। তো এই যে এই ইচ্ছাটা পূরণ করছি, এই জন্য তাই ইচ্ছাটা ভেবেছিলাম অন্য কিছু খাবার, আজ ভাবছিলাম আনবো না, এত বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও আমি নিয়ে এসেছি খাবার। ভাবলাম কি এমনিতেও তো বাড়িতে রান্না ভাত করে গেছিলাম বাড়িতে, এবার অল্প একটু ভাত নেবো, এটার সাথে শুধু খাবো না, আর অল্প একটু ভাত নেবো। তো তাই মানে আমি সবজিটা একটা কিনে নিয়ে আসতাম, তাই জন্য এই তান্দুরি রুটিটাও খাওয়ার ইচ্ছে হয়েছিল, তো তাই এই জন্য এটা নিয়ে এলাম। তো চলুন তাড়াতাড়ি করে খেয়ে নিই, 3:45 বেজে গেছে এই ভিডিও করতে করতে আবার। ঠিক আছে।